আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আরে ভাতিজা তুমি আহ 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 বহ। তারপরে কাকু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ভাতিজা বেশি একটা ভালো নাই। চারিদিকে ধর্ম নষ্ট করতে কত যে হুজুর ভাই হইছে এর শেষ নাই। কাকা কি হইছে বুঝে এখন তো একটু বুঝতে পারলাম না ঘটনাটা কি। ঘটনা কি আর কইমু ভাতিজা, দেখো চারিদিকে যেই হুজুরের আছে এদের দেখো অনেক লক্ষ লক্ষ লোক ওয়াজ শুনতে আসে, এদের মুখ থেকে উচিত কথা কোনোদিনই বাইর হয় না। এইটার কারণ কি কাকা? উচিত কথা কইলে সমস্যাটা কি? সমস্যা আছে ভাতিজা, উচিত কথা কইলে মাহফিলে লোক পাওয়া যাইব না খুঁজা। কোরআন ও হাদিসের কথা যদি সত্য কথা বলে তাহলে মাহফিলে লোক কমই হবে। কথাটা কাকু সত্যিই কইছেন, হাসাই কথা, কারণ আজকাল সত্য কথার বাত নাই। আসো ভাতিজা, তাহলে শোনাই তোমারে। দেখো এই যে একটা আলেম আছে, দেখো এ সত্য কথা কয় বিধায় পথে ঘাটে মাইর খায়।
ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ ছিলেন 10 লক্ষ হাদিসের হাফেজ। এরপরেও জনগণ মেনে নেয়নি। তার পায়ে রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেনে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে, ইমাম আহমদ বিন হাম্বাল তার যুগে নয়, এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত। এরপরেও জাতি তাকে মেনে নেয়নি, সমাজ তাকে মেনে নেয়নি। তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো, তাকে পিটানো হতো। ইমাম আহমদ বিন হাম্বালের মতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না। আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি না, বুঝতে হবে আমাদের প্রচারে ত্রুটি রয়েছে। হক বড় তিতা, যা কালকে বলছিলাম, জাতি কেন সম্মান করে, জাতি কেন মূল্যায়ন করে? কই কেউ তো ইট মারে না, ঢেল মারে না, পাটকেল মারে না, সম্মান সহকারে খেতে দেয়। সেই জন্য তো আপনাকে গতকালকে আমি শোনাচ্ছিলাম যে আখেরি মোনাজাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন, তাহলে বুঝবো আপনি হক কথা বলছেন, বুঝলাম আপনি বড় কাজ করছেন, বুঝলাম আপনি বড় হুজুর, অনেক দূর থেকে এসেছেন, আমেরিকা থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন, সৌদি আরব থেকে এসেছেন, আপনি টঙ্গীর আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন, 1 ঘন্টা আপনি মোনাজাতে থাকবেন, সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে। সেই টঙ্গী থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে, দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে। হুজুর আপনি একটু হক কথা বলুন না, আপনি বলুন আল্লাহর নবী বলেছেন লাইয়াফলাহ কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী। আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহ রাসূল বলছেন, আলী লা তাদু তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে একাকার করে দাও। আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন, দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে, কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে। আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলুন, আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন সালাত আদায় করার সময়তে দুইজনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করে যে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। আপনি বলুন একটু, এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন।
এ সত্য কথা কয় বিধায় পথে ঘাটে মাইর খায়। দেখো এর কথা প্রতিটা কথাই সত্য, 100% সত্য।